ষোলোটি বছর পার্শ্ববর্তী একটি দেশ ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হাসিনা সরকার বাংলাদেশের সকল সম্পদ লুট করে বাংলাদেশের ইতিহাসকে বিলুপ্ত করে বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে বাংলাদেশের সেই সংবিধানকে তছনছ করে দিয়ে তার পিতা যখন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিল, সেই দেশে মানুষের প্রতি আপনার পিতা শেখ মুজিব, আপনার দল আওয়ামী লীগ যেভাবে পার্শ্ববর্তী দেশের ভারতের কাছে নথি স্বীকার করে বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার অপচেষ্টা আপনি লিপ্ত ছিলেন। আপনার পিতা বিদায় নিয়েছে, কিন্তু সেই পিতার চাল চলন আপনি ত্যাগ করতে পারেন না। সেই পিতাকে অনুসরণ করে একাত্তর সালে যে বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে খালি পায়ে একটি দুর্ধর্ষ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, সেই দেশের প্রতি আপনার কোন হাসিনা ভালোবাসা ছিল না। কারণ আমরা দেখেছি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমার নেতা শাহ আব্দুর রহমান অসুস্থ, সবার কাছে আপনারা তার জন্য দোয়া চাইব। আজকে আব্দুল মান্নান এখন জীবিত নয়, আজকে শাহজাহান সিরাজ জীবিত নয়, আজকে তাদেরকে অনুসরণ করে যেন সেদিন শেখ মুজিবের সামনে আমিও এই ছোট্ট রাজনৈতিক কর্মী তাদের সাথে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। সেদিন অন্য কোনো দল ছিল না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে সেদিন আমাদের নেতারা শেখ মুজিবকে বলেছিল, আর আর রক্ত খাওয়ান না। পূর্ব পাকিস্তানের মানুষ সাতচল্লিশ সালের পর থেকে আজকে নির্যাতিত, বাইশ পরিবারের নামে লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে। পূর্ব পাকিস্তানের মানুষের প্রতি পশ্চিমাদের কোনো ভালোবাসা ছিল না। এখন এই সময় আসুন আমরা এই পাকিস্তানকে বাংলাদেশ নামে স্বাধীন ঘোষণা করি। প্রিয় বন্ধুগণ, সেদিন শেখ মুজিবুর রহমান আস্ফালন করে বলেছিলেন, আমি আন্দোলন সংগ্রামী ছিলাম, আমি অস্বীকার করি না। সেদিন বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এক মিনিটের জন্য আমাকে হতে হবে। প্রিয় বন্ধুগণ, সেদিন একাত্তর সালের পঁচিশে মার্চ এই অঘটন ঘটল না। সেদিন আলোচনার নামে শেখ মুজিবের সাথে ভুট্টো করলে না।
অস্ত্র নিয়ে আসলো, সেনাবাহিনী নিয়ে আসলো, টেরও পেলেন না শেখ মুজিব, কারণ তার ধ্যান ধারণা ছিল একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি, পাকিস্তানের প্রধানমন্ত্রী আমি। সেই দল যে দল কোনদিনও মানুষের অধিকার, মানুষের স্বাধীনতার প্রতি বিশ্বাস ছিল না, শেখ মুজিব নিজে বলেছে লন্ডনে এসে, সেই সাংবাদিককে কি হয়েছে বাংলাদেশে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের দুঃখ হয় বাংলাদেশের স্বাধীনতার যে অনেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন সৎ ব্যক্তি, যে অনেক অস্ত্র হাতে জিয়া দেশের স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধ করেছে, সেই জিয়াকে উঠে শেখ হাসিনা পাকিস্তানের দালাল বলেছে। প্রিয় বন্ধুরা, স্বাধীনতা যুদ্ধে কারা ছিল? এদেশের জনগণ হাত প্যান্ট করে খালি পায়ে দালাল ছেলেরা, কৃষক জনতা, শ্রমিক। সেদিন পার্শ্ববর্তী একটা দেশের অস্ত্র নিয়ে, ট্রেনিং নিয়ে, সাত দিনের মাথা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে আঘাত করে জীবন বিসর্জন দিয়ে আপনার পিতাকে সেদিন ক্ষমতায় বসিয়েছিলেন। কিন্তু আপনার পিতা সেই জনগণের যোগ্যতা, সেই জনগণের ভালোবাসার প্রতি লুণ্ঠিত হয়ে সেদিন এক দলীয় শাসন কায়েম করে বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন। প্রিয় বন্ধুগণ, ইতিহাস কথা বলে। শেখ হাসিনা আপনার ইতিহাস এখন এই তরুণ প্রজন্ম কথা বলে, কারণ কথা বলার সময় এসেছে। ষোলো বছর আপনি তো আমাদেরকে কথা বলতে দেন না, তবুও আমাদের নেতা, আমাদের নেত্রী খালেদা জিয়া, তারেক রহমানের দুঃসাহসিক সাহস আমাদেরকে রাস্তায় রেখেছে। আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত না করে এই রাজপথে এই মানুষের পক্ষে ষোলোটি বছর কাজ করেছি। প্রিয় ভাইরা, সেদিন শেখ হাসিনা ইলিয়াস আলীর খুনে তার অবুঝ সন্তানের চোখের পানির দিকে একদিনও তাকান নাই। সৌদি আরবে আজকে এই কমিশনার কমিশনারের মর্ম বুঝবে সেদিন শফিউল আলমকে যখন খুন করে নিয়ে গেলেন, শেখ হাসিনা আপনার সরকার একটি বারো তার পরিবারের দিকে তাকালেন। হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপির নেতা কর্মীরা আয়নাঘরে ওই হারুন, ওই বিপ্লব যাদের নির্যাতনে চোখ হারিয়েছে, পা হারিয়েছে, কিডনি হারিয়েছে, অসুস্থ হয়ে পড়েছে।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.